Hello friend, good morning, welcome back to my channel boudi life ভ্লগে। এখনও যারা যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি করে নাও, বুঝেছো? এবার তোমাদের বৌদি কাম ব্যাক, বুঝেছো? হ্যাঁ, যেমন রোজের daily vlog দিতাম তেমনই দেবো। ধৈর্য ধরতে হয়, কথা আছে না, সুবুরে মেয়া ফলে, বুঝেছো? হ্যাঁ, সুবুর করলে সব কিছুই পাওয়া যায়। তাই আজকে দিয়ে শুরু করে দিয়েছি তোমাদের মন মতন ভ্লগ নিয়ে আসা। হ্যাঁ, এই না যে মন মতন ভ্লগ বলতে গেলে বুঝতেই পারছো যে তোমরা হয়তো এমন কিছু আবদার করবে যেটা আমি দিতে পারবো না, করতে পারবো না। হুম, তো যাই হোক, চলো স্নান টান করে জানো তো কিছুটা রান্না হয়েও গেছে, মানে ভাত, মাছের টক, এই ডাল, অনেক কিছু রান্না করেছি। আর শুধু বাকি আছে মাছের ঝালটা। ভাবলাম চানটা করে এসে মাছের ঝালটা বসিয়ে দিই। এই দেখো মাছ ভেজে রেখে দিয়েছি, এইখানে টমেটো, পেঁয়াজ সব কষাকষি হচ্ছে, দেখতেই পাচ্ছ। এইদিকে মাছগুলো ভাজা করা হয়ে গেছে। চলো মশলাটা একদম কষিয়ে নিই, বুঝেছো? হ্যাঁ, একদম কষা কষা করে নিয়ে ঝালে দিয়ে দেবো। হুম, চলো আমি রান্নাটা করতে থাকি। আর বলবে কিন্তু অবশ্যই কমেন্টস করে, হ্যাঁ, কীরকম লাগছে আমার ঘরটা, ওপরে ছাদে যে রান্নাঘরটা খোলা আকাশের নিচে, তাই না বলো? ভালো লাগছে না? আর মাটির উনুনে তো রান্না করতে ভালোও লাগে, খেতেও ভালো লাগে। তো মাছটা কষানো হয়েও গেছে, সরি মশলাটা মানে আসলে না, মানে রান্নার প্রতি এতটা মনোযোগ দিয়ে আমি ভুলেই গেছি। যাই হোক, মশলাটা কষানো হয়েও গেছে, দেখছো তো, একদম কষিয়ে নিয়েছি মশলাটা। হ্যাঁ, এবার চলো কষাকষি হয়ে গেছে, এবার মাছটা দিয়ে দেওয়ার পালা। হ্যাঁ, আর অবশ্যই বলবো ভিডিওটা স্কিপ না করেই দেখতে থাকো, হ্যাঁ কেমন লাগছে কিন্তু বলবে, বুঝলে? কারণ তোমরা আমাকে সাপোর্ট করছো বলে তাই জন্যেই আজ এত সুন্দর সুন্দর ভিডিওগুলো তোমাদের কাছে দিতে পারছি তোমাদের জন্যে, বুঝেছো তো? চাই এইভাবেই তোমরা আমাকে সাপোর্ট করে যাও, আমার সাথে থেকো, পাশে থেকো, বুঝেছো তো? চলো আমি রান্না বান্না করে নিই, এবার খাওয়া দাওয়ারও পালা আছে, বুঝেছো? চলো।